আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের উদ্যোক্তা-যাত্রা অ্যাপসের ভিতরে আপনারা A to Z কাজ করবেন। তো আমাদের অ্যাপসের ভিতরে কাজ করার জন্য আমি সর্বপ্রথম আমাদের অ্যাপসের ভিতরে প্রবেশ করে গেলাম। তো অ্যাপসের ভিতরে আসার পর আমাদের সর্বপ্রথম আপনাদের সম্মুখে এরকম একটি হোম পেজ শো করবে, তো যেখানে আপনারা সমস্ত আমাদের কাজগুলো দেখতে পাবেন। তো সর্বপ্রথম আপনারা এখানে আমাদের গ্রুপের প্রমাণগুলো দেখতে পারবেন, আমাদের অ্যাপসের ভিতরে কীরকম ইনকাম হইতেছে বা কীরকম কাজ চলতেছে। এখানে আপনারা প্রত্যেকটা গ্রুপে বা ফেসবুক পেজে আপনারা গেলে দেখতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন, আপনারা সমস্ত কাজের ভিডিও পেয়ে যাবেন, অথবা আপনাদের লিডারের কাছ থেকে আপনারা ভিডিও নিতে পারবেন। তো এরপর আপনাদেরকে আমি দেখাবো সর্বপ্রথম এক একটি কাজ করা আলাদা আলাদাভাবে। এরপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যান্ডরশিপ একটি অপশন আছে। তো আমি এই ব্যান্ডরশিপ নিয়ে কিছু কথা বলবো। তো ব্যান্ডরশিপটা হলো এরকম একটি প্রজেক্ট যেখানে আপনাদের যদি দোকান বা কোনো শপ থাকে, অথবা আপনারা যদি ইচ্ছে করেন বা যে কোনো দোকানের মাল আমাদের অ্যাপসের ভিতরে উঠিয়ে আপনারা এখান থেকে অনলাইনের মাধ্যমে আমাদের অ্যাপসের মাধ্যমে আপনারা সমস্ত প্রোডাক্টগুলো এখানে বিক্রি করতে পারবেন কাস্টমারদের কাছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাদের দেখা যাবে মাস শেষে যদি আপনি একটা প্রোডাক্টে 10 টাকা করেও লাভ রাখে বিক্রি করেন, তো সেক্ষেত্রে দেখা যাবে আপনি প্রতি দৈনিক বা প্রতি মাসে আপনার 5 থেকে 10 হাজার টাকা আপনার ইনকাম থাকবে আপনাদের অ্যাপসের মাধ্যমে। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা ডেরাইভ অফার, ঠিক আছে, অর্থাৎ ডেরাইভ প্যাকেজ। এটা হলো আমাদের অ্যাপসের ভিতরে আপনারা বাজারে যেই মূল্যে আপনারা ড্রাইভ প্যাকেজ কিনেন বা মোবাইলের এমবি মিনিট কিনেন, আমাদের অ্যাপসের ভিতরে থেকে যদি আপনারা এখান থেকে অফার ক্রয় করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি অফার থেকে আপনারা 20%, 25%, কিছু কিছু অফারে 50% ছাড়, এরকম বিনিময়ে আপনারা এখান থেকে অফার ক্রয় করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আপনারা অপশন দেখতে পাচ্ছেন আমাদের কোর্স সেল। তো এই কোর্স সেল আপনারা যদি প্রতি দৈনিক একটি করে কোর্স সেল করেন, সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে একটি কোর্স থেকে যদি আপনারা 100 টাকা, 150 টাকা, 200 টাকা লাভ রাখেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আপনাদেরকে দেখাবো আমাদের একটি সোশ্যাল মিডিয়ার কাজ, যার মাধ্যমে আপনারা এখানে ফেসবুক, জিমেল, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সমস্ত কাজগুলো আমাদের এইখানে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে দেখাবো একটি অ্যাড ইনকাম, ঠিক আছে। তো অ্যাড ইনকামটা হলো আপনাদের এখানে একটি স্পিন থাকবে, ওই স্পিনটি আপনারা ঘুরাইতে পারবেন, ঠিক আছে। যেরকম ঠিক এরকম একটি স্পিন থাকবে, ওই স্পিনের মাধ্যমে আপনারা যখন এইখানে ক্লিক করে এই অপশনটাতে ক্লিক করবেন, তখন আপনার এই ব্যালেন্সটা কিন্তু ঘুরবে, ঘোরার মাধ্যমে আপনার এই এইখানে ব্যালেন্স শো করবে, ঠিক আছে। তো প্রতি দৈনিক আপনারা এই স্পিনটি করতে পারবেন। এরপর আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়ার্ক, এটার মাধ্যমে আপনারা প্রতি দৈনিক 50 থেকে 60 টাকা ইনকাম করতে পারবেন। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন আমাদের জব কেরিয়ার। তো এই জব কেরিয়ারটি হলো যেরকম যারা ফ্রিল্যান্সিং পারে, ভিডিও এডিটিং পারে বা বিভিন্ন জিনিসের উপর অভিজ্ঞতা রাখে, তারা আমাদের অ্যাপসের মাধ্যমে এখান থেকে প্রতি দৈনিক 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। কারণ যারা ফ্রিল্যান্সিং পারে তারা কিন্তু হাজার হাজার টাকা দৈনিক ইনকাম করতেছে। তো সেই সুযোগটা কিন্তু আমাদের এখানে জব কেরিয়ারের মাধ্যমে আপনারা পেতে পাচ্ছেন, ঠিক আছে।
এরপর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোটাস্ক, যেটার মাধ্যমে আপনারা এখান থেকে লাইক ফলো বা বিভিন্ন ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা রিসেলিং। তো রিসেলিং আমাদের এখানে সব থেকে কম রেটে আপনারা এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সব থেকে কম দামে আমাদের এখানে রিসেলিং করতে পারবেন এবং কি কোনো ডেলিভারি খরচ অগ্রিম দেওয়া প্রয়োজন হবে না। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা স্পেশাল জব, এটার মাধ্যমে আপনারা প্রতি দৈনিক 50 থেকে 60 টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। এরপর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন জব পোস্ট। তো আমাদের অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু জব পোস্ট করেও ইনকাম করতে পারবেন ডেইলি। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন আমাদের সাপোর্ট সেন্টার। এখানে আমাদের যে কোনো সমস্যা আপনারা আমাদেরকে এখান থেকে সরাসরি মেসেজ করে আমাদেরকে যে কোনো সমস্যা জানাতে পারবেন, ঠিক আছে। তো এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, ঠিক আছে। আমাদের অ্যাপসের মাধ্যমে কিন্তু প্রতি হাজারে আপনি 40 টাকা করে কমিশন পেতেছেন, ঠিক আছে। কোনো কোম্পানি কিন্তু এত টাকা দিবে না, ঠিক আছে, যেটা আমরা দিতেছি। এমনকি যারা আপনার টিম লিডার থাকবে তারাও কিন্তু মোবাইল রিচার্জের মাধ্যমে একটি কমিশন পাবে। তো এরপর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন স্কিল ডেভেলপমেন্ট। তো এটার মাধ্যমে আমরা এখান থেকে খুব সহজেই শিখতে পারবেন কিভাবে একটি অ্যাপস তৈরি করতে হয়, কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয়, এই সম্পর্কে আমাদের এখানে বিভিন্ন কোর্স থাকতে পারে, অথবা আপনাদেরকে এখানে সরাসরি আমাদের ক্লাসের মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এরপর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাডস মার্কেটিং। তো আপনারা কিন্তু এখানে অ্যাডস মার্কেটিং করেও ইনকাম করতে পারবেন। এরপর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সার্ভিস। তো আপনারা কিন্তু এখান থেকে প্রিমিয়াম সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে। এরপর আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন মাসিক বেতন। এখানে কিন্তু আপনাকে একটা টার্গেট দিবে কোম্পানি বেতনের জন্য, ওই টার্গেটটা পূরণ করলে আপনি প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা আপনার কাজের দক্ষতা অনুযায়ী আপনারা এখান থেকে কোম্পানির মাধ্যমে বেতন নিতে পারবেন। তো এরপর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন বাই সেল, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনারা বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। এটার ভিতরে অনেক বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ এই বাই সেলের ব্যাপারে, বা আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন অথবা আপনার লিডার থেকে এটা বুঝে নেবেন। এটা সম্পর্কে বলতে গেলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরপর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন টিম ওয়ার্ক, এখান থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ একটি ইনকাম করতে পারবেন। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন রিভিউ আর্নিং, অর্থাৎ আমাদের এখানে গুগল রিভিউ আপনারা করে ইনকাম করতে পারবেন। এক একটি গুগল রিভিউর এর দাম কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখান থেকেও ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এরপর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন লিডারশিপ। এই লিডারশিপ হলো আপনি যদি একবার লিডারশিপ অর্জন করতে পারেন তো সেক্ষেত্রে আপনি আমাদের কোম্পানির সাথে সরাসরি কাজ করতে পারবেন, ঠিক আছে। কোম্পানিতে আমরা যেরকমভাবে কাজ করতেছি ঠিক সেরকমভাবে আপনারাও আমাদের কোম্পানির সাথে যুক্ত হয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা হোম সেল জোন, এটার মাধ্যমে কিন্তু আপনারা প্রতি দৈনিক ইনকাম করতে পারবেন অনায়াসে। এরপর আপনারা কিছু শর্ত যদি মানতে পারেন সেক্ষেত্রে আপনাদেরকে কিছু শর্ত দিবে কোম্পানি, ওই শর্ত যদি পূরণ করতে পারেন সেক্ষেত্রে আপনাকে একটি ই কমার্স ওয়েবসাইট আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনি কিন্তু পেতে যাচ্ছেন। আমাদের এখানে 23টি প্রজেক্ট নিয়ে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে দেখুন, অন্যান্য প্ল্যাটফর্মে এর অর্ধেক কিন্তু নেই, কিন্তু আমাদের এখানে পুরোপুরি 23টি প্রজেক্টের মাধ্যমে আপনারা ঘরে বসে মোবাইলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো যে কোনো কোম্পানিতে আপনি যুক্ত হওয়ার জন্য কিছু পেমেন্ট অবশ্যই তারা নেয়, এই জন্য আমাদের কোম্পানিও আপনাদের জন্য বিভিন্ন কোম্পানি যেরকম একটা ভেরিফাই পেমেন্ট রাখে, তো আমাদের কোম্পানিও আপনাদের জন্য একটি ভেরিফাই অপশন রাখছে। সেটা হলো আপনারা যে কোনো এখান থেকে সম্পূর্ণ কাজগুলো করার জন্য আপনার আইডিটা ভেরিফাই করতে হবে। তো আমাদের আইডি ভেরিফাই পেমেন্ট কত সেটা আপনার অ্যাপসের ভিতরে পেয়ে যাবেন। ভেরিফাইতে একটি ক্লিক করতে হবে। দেখুন, আমি ভেরিফাইতে একটি ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করার পর সম্পূর্ণভাবে আপনাকে এখানে কিভাবে কি করবেন সম্পূর্ণ এখানে কথাগুলো লেখা আছে। আর আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই ফি হলো মাত্র 300 টাকা, ঠিক আছে। তো এই 300 টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের অ্যাপসের সমস্ত প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো গাইস, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।